যে চারটে সাব টপিক, সেই সাব টপিকের মধ্যে আজকে আমরা নাইট্রোজেন চক্র এবং জীববৈচিত্র্য এবং সংরক্ষণ, এই দুটো টপিকের ওপর আমরা আজকে আলোচনা করব। তো চলো আমরা এই আলোচনা শুরু করা যাক। তো জীববৈচিত্র্য এবং সংরক্ষণ থেকে আমরা গুরুত্বপূর্ণ 1 মার্কসের কোশ্চেন আজকে আমরা আলোচনা করছি। তো চলো শুরু করি। জীববৈচিত্র্য শব্দটি প্রবর্তন করেন কে? বিজ্ঞানী WG Rosen. পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম লেখো, সুন্দরবন। আসামের একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম লেখো, মানস। জিন ব্যাংক কি? এটি এক প্রকার এক্সিটু সংরক্ষণ ব্যবস্থা। সর্পগন্ধা গাছের মূল থেকে যে ঔষধ পাওয়া যায় তার নাম কি এবং কার্যকারিতা লেখো। তো সর্পগন্ধা গাছ থেকে পাওয়া যায় হচ্ছে আমার রেসারপিন পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপ কমানোর জন্য বা উচ্চ রক্তচাপ কমানোর ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। তোমরা এটা বলতে পারো উচ্চ রক্তচাপ কমানোর জন্য বা উচ্চ রক্তচাপের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়, তোমরা এটাও লিখতে পারো, ঠিক আছে। তো আমরা 6 নম্বর কোশ্চেনটা দেখি, JFM প্রকল্পটি প্রথম কোথায় চালু হয়? আড়াবাড়ি অরণ্যতে। তো এই কোশ্চেনগুলো তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষা আছে সেই টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই জন্য তোমরা ভিডিওটি কোনো কিছু স্কিপ না করে তোমরা আস্তে আস্তে লিখতে থাকো, ভিডিওটি পজ করে পারলে লিখতে শুরু করো। রেড পান্ডার প্রধান খাদ্যের নাম লেখো, বাঁশ। স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম লেখো, পার্থেনিয়াম। ভারতের একটি বায়োস্ফিয়ারের নাম লেখো, উত্তরপ্রদেশের নন্দা দেবী। জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে কি বলা হয়? বলা হচ্ছে তোমার এটা জীববৈচিত্র্যের হটস্পট। করবেট জাতীয় অরণ্যটি করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড। দেন কাজিরাঙাতে সংরক্ষিত প্রাণীটির নাম কি? একশৃঙ্গ গন্ডার। দেন এরপর হচ্ছে কর্ণাটকের একটি জাতীয় উদ্যানের নাম কি? বন্দিপুর। ভারতের সর্ববৃহৎ জাতীয় উদ্যানের নাম কি? হেমিস জাতীয় উদ্যান, যেটি জম্মু ও কাশ্মীরে অবস্থিত। জীববৈচিত্র্য হ্রাসের প্রধান কারণ কি? দূষণ। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্যের নাম লেখো, সুন্দরবন। সুন্দরল্যান্ড কি? সুন্দরল্যান্ড হলো জীববৈচিত্র্যের হটস্পট। বসুন্ধরা সম্মেলন কোথায় হয়? তো বসুন্ধরা সম্মেলন হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনিরোতে। কোন ইনস্টিটিউট সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব, বন্যপ্রাণী ও বন্য উদ্ভিদ সহ মানুষের বৈচিত্র্য, কৃষ্টি ও জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? বায়োস্ফিয়ার রিজার্ভে। দেন হচ্ছে সুন্দরবন কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? অবভিয়াসলি আমরা এটা সবাই জানি, রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের কোথায় রেড পান্ডা সংরক্ষণ করা হয়? পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ। ভারতের কোন জাতীয় উদ্যান গন্ধগোকুল পাওয়া যায়? সাইলেন্ট ভ্যালি ও কেরালাতে।
জলদাপাড়া অভয়ারণ্য কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? একশৃঙ্গ গন্ডার। সুন্দরবন পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম লেখো। লবণাম্বু উদ্ভিদ ধ্বংস। মানে সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত যে সাম্প্রতিকভাবে উদ্বেগ জেগে উঠেছে মানুষের মধ্যে, তো সেটার কারণটা কী? কারণ এই লবণাম্বু উদ্ভিদ যেটা আছে সেটা ধ্বংস হয়ে যাচ্ছে। ক্রায় সংরক্ষণে তরল নাইট্রোজেন কত তাপমাত্রায় উদ্ভিদ নমুনা সংরক্ষিত হয়? -190 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তো এগুলো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। অলরেডি এগুলো আমাদের নোটসে আমরা আলোচনা করেছি। আমরা অলরেডি তোমার ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের নোট প্রকাশ করেছি। তো সেইখানে কিন্তু আমরা এই কোশ্চেনগুলো কিন্তু আলোচনা করেছি, মানে আলোচনা করেছি। ওখানে আমরা ব্রড কোশ্চেন হিসেবে আলোচনা করেছি, যেটা 3 মার্কস, 2 মার্কস, 5 মার্কসের কোশ্চেন। তো এখানে আমরা 1 মার্কস হিসেবে এগুলো কিন্তু আলোচনা করছি। একটি সিংহ প্রকল্পের উদাহরণ দাও। গির জাতীয় উদ্যান। ভারতের জৈব বৈচিত্র্য হটস্পট কটি? 4টি। ঘড়িয়ালের বিজ্ঞানসম্মত নাম লেখো। গ্যাভিয়ালিস গ্যানগেন্টিসিয়াস। তো এগুলো উচ্চারণ কিন্তু যথেষ্ট টাফ, তো আমারও নিজেরই উচ্চারণ করতে একটু অসুবিধা হচ্ছে। তো চলো আমরা পরেরটা দেখে নিই। সিংহের বিজ্ঞানসম্মত নাম কি? প্যান্থিরা লিও। ভারতের একটি বিপন্ন পাখির নাম লেখো। ঈগল। তার পাশে তার আমার অলরেডি লিখে দিয়েছি তোমার বিজ্ঞানসম্মত নামটা। বিজ্ঞানসম্মত নামটা সিরিয়াসলি উচ্চারণটা খুবই টাফ, পিথেকোফ্যাগা জেফিরি। তোমরা বানানটা মুখস্থ রেখো, ঠিক আছে? বানানটা লেখা আছে। এবং অবভিয়াসলি একটা জিনিস বলে রাখি, বিজ্ঞানসম্মত নাম যখনই লিখবে ইংরেজিতে তখনই কিন্তু বিজ্ঞানসম্মত নামের নিচে আন্ডারলাইন কিন্তু করবে। বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? প্যান্থেরা টাইগ্রিস, এটা আমরা সবাই জানি। পশ্চিমবঙ্গের কোথায় কুমির সংরক্ষণের ব্যবস্থা আছে? সুন্দরবন জাতীয় উদ্যান, পশ্চিমবঙ্গ। ভারতের হচ্ছে তোমার ভিতরকণিকা অভয়ারণ্য, যেটা উড়িষ্যাতে আছে। পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম লেখো। চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। তো এরকমভাবে আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে মানে বিভিন্ন রকমের কোশ্চেন আমরা নিয়ে এসেছি, যে কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, আমি আবারও বলছি। তো আমরা ভিডিওটি করতে শুরু করে দিয়েছি, তো তোমরা চাইলে ভিডিওটি পজ করে দেখবে এবং পজ করে লিখে নেবে। তো চলো, তোমরা দেখতেই পাচ্ছ গঙ্গা নদীর দূষণের ফলে প্রাণীর জীব বৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। একটা হচ্ছে গঙ্গার শুশুক, একটা হচ্ছে ঘড়িয়াল। ক্রায় সংরক্ষণে ব্যবহৃত পদার্থের নাম কি? তরল নাইট্রোজেন। এটা তোমার কখনো কখনো এর যে দুটো কোশ্চেন আছে এখান থেকে এসে একটা হচ্ছে ব্যবহৃত পদার্থ এবং কত ডিগ্রিতে হয়, কত ডিগ্রি অলরেডি আমরা আলোচনা করলাম, এই যে -196, আর তরল নাইট্রোজেন এটা হচ্ছে তোমার ব্যবহৃত পদার্থটা। পশ্চিমবঙ্গের কোথায় রেড পান্ডা সংরক্ষণ হয়? দার্জিলিং এবং গ্যাংটক। সিঙ্গলীলা জাতীয় উদ্যান সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লেখো, রেড পান্ডা। তো এই দুটো কোশ্চেন একই টাইপের, বাট দুটো আমি কিন্তু আলাদা করে মেনশন করে দিলাম। সুন্দরল্যান্ডের একটি জীবের নাম লেখো। একটা হচ্ছে হাতি, প্রাণী হিসেবে বললে হাতি, র্যাফলেশিয়া হচ্ছে উদ্ভিদ। পশ্চিমবঙ্গের একটি ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যানের নাম লেখো। ন্যাশনাল পার্ক হচ্ছে তোমার গরুমারা বা জাতীয় উদ্যান। ন্যাশনাল পার্কে কিন্তু জাতীয় উদ্যান বলে, তো ন্যাশনাল পার্ক হচ্ছে ইংরেজিতে এবং জাতীয় উদ্যান বাংলায়, ঠিক আছে? তো এটা হচ্ছে গরুমারা।
চিড়িয়াখানায় বাঘের সংরক্ষণ কী ধরনের সংরক্ষণ? এটাকে বলে এক্সিটু সংরক্ষণ। পশ্চিমবঙ্গে একটি পাখিরালয়ের নাম লেখো অথবা পক্ষী অভয়ারণ্যের উদাহরণ দাও। এটা হচ্ছে তোমার চিন্তামণিকর পক্ষী অভয়ারণ্য। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলো। ভারতের দুটি বিপন্ন উদ্ভিদের নাম লেখো। একটা হচ্ছে তোমার সর্পগন্ধা, একটা হচ্ছে সূর্যশিশির। এরও তোমার সূর্যশিশিরের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ড্রোসেরা ইন্ডিকা। সর্পগন্ধার উচ্চারণটা হচ্ছে তোমার, এরও বিজ্ঞানসম্মত নাম আমি লিখে রেখে দিয়েছি, রাউভলফিয়া সেরপেন্টিনা। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞানসম্মত নাম, এগুলো কিন্তু তোমরা মুখস্থ রাখলে খুব ভালো হয় এবং তার সাথে সাথে বানানের কিন্তু খেয়াল রাখবে, স্পেলিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং আন্ডারলাইন করতে ভুলবে না। বিপন্ন প্রজাতি ব্র্যাকেটে আমি সরীসৃপ সংরক্ষণের জন্য পশ্চিমবঙ্গে অবস্থিত একটি ইনস্টিটিউট সংরক্ষণ স্থানের নাম লেখো। সুন্দরবন জাতীয় উদ্যান, যেখানে কুমির সংরক্ষণ করা হয়। জেএফএম এর সূচনা পশ্চিমবঙ্গে কত সালে হয়? 1971 সালে। পশ্চিমঘাট হটস্পটের একটি স্তন্যপায়ী প্রাণীর নাম লেখো। Nilgiri langur. Red data book কোন সংস্থা প্রকাশ করে? IUCN। JFM এর উদ্যোগে পশ্চিমবঙ্গের কোন জেলায় কোন গাছ কোন অঞ্চলে রোপণ করা হয়েছে? এটা কিন্তু আমি তিনটে কোশ্চেনকে এক জায়গায় নিয়ে এসেছি। তো দেখো, মেদিনীপুর জেলার অন্তর্গত আড়াবাড়ি অরণ্যে শাল গাছ রোপণ করা হয়, এটা হচ্ছে প্রথম হয়েছিল, ঠিক আছে। পূর্ব ভারতের একটি হটস্পটের নাম কি? পূর্ব হিমালয় হটস্পট। অলরেডি কিন্তু এইরকম মানে এই পূর্ব ভারতের পূর্ব হিমালয় হটস্পট কিন্তু লাস্টে একটা বড় প্রশ্ন এসেছিলো। তো এই বছর অলরেডি আমরা যে সাজেশানটা দিয়েছি বা যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো লাস্ট ভিডিওতে আমরা দিয়েছিলাম, সেখানে কিন্তু মানে আমি বলেছিলাম, মানে এটা আমি দিইনি, তাই জন্য এখানে মেনশন করে দিলাম কেন দিইনি, কারণ এটা পূর্ব হিমালয় হটস্পট কিন্তু অলরেডি লাস্ট ইয়ার এসে গেছে বড় প্রশ্নে। সুন্দরবনে আনুমানিক বাঘের সংখ্যা কত? আনুমানিক 400। রেড ডাটা বুক কি? বিপন্ন জীব প্রজাতির তালিকা তৈরি থাকে যে বইতে, তাকে রেড ডাটা বুক বলে। ভারতের আনুমানিক কত প্রজাতির প্রাণী বসবাস করে? এটা হচ্ছে প্রায় 75,000। আর আনুমানিক কত প্রজাতির উদ্ভিদ আছে সেটা হচ্ছে প্রায় 45,000। এটা এক্সিটু সংরক্ষণের উদাহরণ দাও, ক্রায় সংরক্ষণ। সুন্দরবন পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিক উদ্বেগের কারণ, এটা অলরেডি আমি ডিসকাস করেছি, লবণাম্বু উদ্ভিদ ধ্বংস। সুন্দরল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান লেখো। আন্দামান নিকোবর, সুমাত্রা, জাভা প্রভৃতি দ্বীপ অঞ্চল। হটস্পটের বৈশিষ্ট্য লেখো। এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে, যদি এটা 1 নম্বরে আসে তাহলে এটা ভাই লিখে দিও, অত্যাধিক সংখ্যায় স্থানিক জীব বৃদ্ধি, জীব সংখ্যার প্রাতুল্য দেখা যায়, জীবের বর্তমান অস্তিত্ব বিপন্ন। এই তিনটে বৈশিষ্ট্য লিখলেই হবে 1 নম্বরের জন্য। প্রজেক্ট টাইগার কোন সালে চালু হয়? 1973 সালে। সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ কি? অতি ব্যবহার। কারণ সর্পগন্ধা গাছ থেকে আমরা জানি মূল্যবান রেসারপিন পাওয়া যায়, যেটা ঔষধি হিসেবে ব্যবহার করা হয়। দেন কোর অঞ্চল, বাফার অঞ্চল কোন অঞ্চলের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে তোমার বায়োস্ফিয়ার রিজার্ভ। বাস্তুতন্ত্রে জীববৈচিত্র্যের ক্ষতি সাধন করে কোন গাছ? এটা হচ্ছে তোমার ইউক্যালিপটাস। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভটির নাম লেখো, সেটা হচ্ছে নীলগিরি। টেরর অফ বেঙ্গল কাকে বলা হয়? কচুরিপানা উদ্ভিদকে। পশ্চিমবঙ্গের সুন্দরবন ছাড়া আরেকটি জায়গার নাম লেখো যেখানে বাঘ পালন অথবা ব্যাঘ্র প্রকল্প আছে, সেটা হচ্ছে তোমার বক্সা। ভারতের সর্বপ্রথম জাতীয় পার্কের নাম কি? Jim Corbett National Park.
এরপরে হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে কিছু ফুল ফর্ম নিয়ে, বা যেটা হচ্ছে পুরো নাম নিয়ে। যেমন হচ্ছে IUCN, মানে এগুলো কিন্তু পরীক্ষাতে জিজ্ঞেস করতে পারে যে what is the full form of IUCN, বা বাংলায় জিজ্ঞেস করলে IUCN এর পুরো নাম কী। তো তাই জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ ফুল ফর্ম বা তোমার কিছু পুরো নাম আমরা দেখে নেবো। IUCN হচ্ছে তোমার International Union for Conservation of Nature and Natural Resources. UNESCO এটা কিন্তু আসতে পারে, কারণ ইউনেস্কো টার্মটা আমরা অনেকবার শুনতে পাই। United Nation Educational Scientific and Cultural Organization. JFM already আমাদের আছে, PBR already আছে, তাও আমি লিখে রেখে দিয়েছি। JFM এর পুরো নাম হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, PBR এর হচ্ছে পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার। WWFও আমরা কিন্তু অনেকবার শুনতে পাই কোনো না কোনো জায়গা থেকে। তো WWF এর পুরো নাম হচ্ছে World Wide Fund for Nature. Then WCU the World Conservation Union. তোমার ZSI নাম হচ্ছে Zoological Survey of India. WII এর নাম হচ্ছে Wild Life Institute of India. MABর ফুল নাম হচ্ছে তোমার ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার প্রোগ্রাম। ঠিক আছে, মানে তোমরা কিন্তু এগুলো ভিডিওগুলো পজ করে পারলে লিখে নেবে, ঠিক আছে, কারণ আমি তাই জন্য বারবার করে দেখিয়ে দিচ্ছি কিন্তু পুরোটাই। দেন এরপরে আছে তোমার WPSI এর ফুল ফর্ম কি? Wild Life Preservation Society of India. NBGAR এর নাম কি? National Bureau of Animal Genetic Resources. BNHS এর পুরো নাম হচ্ছে বোম্বে ন্যাশনাল হিস্ট্রি সোসাইটি। এবার হচ্ছে তোমার ইংলিশ নেম থেকে বাংলা নেম, মানে হচ্ছে ন্যাশনাল পার্কের বাংলা নেম হচ্ছে তোমার জাতীয় উদ্যান। এগুলো কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে গুলিয়ে যায়, তাই জন্য আমি লিখে রেখেছি। ওয়াইল্ড লাইফ স্যাংচুরি এটা হচ্ছে অভয়ারণ্য। প্রোটেক্টেড ফরেস্ট এটাকে সংরক্ষিত অরণ্য বলে। বোটানিক্যাল গার্ডেনকে আমরা বোটানিক্যাল গার্ডেনই বলি, সাধারণ গার্ডেনকে আমরা গার্ডেন বলি, চিড়িয়াখানাকে জু বলি। এবার দেখো অভয়ারণ্যের নাম এবং সংরক্ষিত বন্যপ্রাণী। যেমন চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি পশ্চিমবঙ্গে জলপাইগুড়িতে আছে, বাঘ, বাইসান, হরিণ, চিতাবাঘ, ভাল্লুক। দেন হচ্ছে মুদুমালাই ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, এটা তামিলনাড়ুতে আছে, বাইসান, হাতি, চিতল হরিণ, বন্য মুরগি, সম্বর হরিণ, কৃষ্ণসার হরিণ। এবার হচ্ছে ন্যাশনাল পার্ক, যেটাকে বলে জাতীয় উদ্যান, করবেট জাতীয় উদ্যান, যেটা উত্তরাখণ্ডে আছে, বাঘ, হায়না, চিতাবাঘ, সম্বর হরিণ, সম্বর হরিণ। দেন হচ্ছে তোমার জলদাপাড়া, এটা হচ্ছে পশ্চিমবঙ্গে আছে, এখানে পালন করা হয় তোমার বাঘ, হাতি, গন্ডার, ময়ূর, বাইসান। তারপর হচ্ছে তোমার ল্যাংটা জাতীয় উদ্যান, যেটা নেপালে আছে, এখানেও রেড পান্ডা করা হয়। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, এটা তোমার এখানেও রেড পান্ডা করা হয়, যেটা সিকিমে আছে। তোমরা এই ভিডিওটা পারলে পজ করে লিখে নেবে, কারণ পজ করে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং এইগুলি লিখে নিলে তোমাদের কিন্তু 1 নম্বরে প্রশ্ন পড়তে কিন্তু খুবই সুবিধা হবে। তো এবার চলো, এবার আমরা অলরেডি জীববৈচিত্র্য দেখলাম, এবার আমরা দেখবো তোমার নাইট্রোজেন চক্র। তো নাইট্রোজেন চক্রের যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো হলো সেগুলো হচ্ছে তোমার বাতাসে নাইট্রোজেনের স্বাভাবিক পরিমাণ কত? 77.17 শতাংশ বা পার্সেন্ট প্রায়। তো এটা কখনো কোনো কোনো বইতে 78ও থাকতে পারে, ঠিক আছে, তাই জন্য আমি লিখে দিয়েছি প্রায়। মাটিতে বসবাসকারী একটি স্বাধীনজীবী নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। ক্লস্ট্রিডিয়াম। এই বানানগুলো কিন্তু দেখে নেবে। বায়ুর নাইট্রোজেনের মূল উৎস কি? মাটির নাইট্রেট যৌগ। কোন উদ্ভিদের পত্রগহ্বরে অ্যানাবিনা নামক নীলাভ সবুজ শৈবাল বসবাস করে? অ্যাজোলা। মিথোজীবী ব্যাকটেরিয়ার নাইট্রোজেন সংবন্ধনে সাহায্যকারী রঞ্জকটি কি? Leg haemoglobin. Nitrate থেকে নাইট্রোজেন উৎপন্ন হওয়াকে কী বলে? ডিনাইট্রিফিকেশন। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন নাইট্রোজেন চক্র থেকে। সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রে প্রদত্ত কোন ধাপের সঙ্গে যুক্ত? ডিনাইট্রিফিকেশন। পানীয় জলে নাইট্রোজেনের পরিমাণ বা N2-র পরিমাণ মাত্রাতিরিক্ত থাকার ফলে কী রোগ হয়? Blue baby syndrome. একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম কি? নাইট্রোকক্কাস। দেন নাইট্রোজেন আবদ্ধকারী উৎসেচকের নাম কি? নাইট্রোজিনেজ। ঠিক আছে। একটি জীবাণুর নাম লেখো যেটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে। নাইট্রোসোমোনাস। অ্যামোনিফিকেশন কি? জীবদেহ থেকে অ্যামোনিয়া তৈরি অথবা জীবদেহ অ্যারো ডাইরেক্ট অ্যামোনিয়া। ঠিক আছে, এটাকেই বলে অ্যামোনিফিকেশন। এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা ভিডিওটা পজ করে লিখতে পারো, তাই জন্য আমি বারবার করে কোশ্চেনটা দেখাচ্ছি তোমাদেরকে, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন নামক ধাপটির একটি বৈশিষ্ট্য লেখো। অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট গঠন। নাইট্রোজেন স্থিতিকারী নীলাভ সবুজ শৈবালটির নাম লেখো। অ্যানাবিনা। নাইট্রোজেনযুক্ত একটি গ্রিনহাউস গ্যাসের নাম কি? নাইট্রাস অক্সাইড, যেটা সংকেত হচ্ছে তোমার N2O। নাইট্রোজেনযুক্ত যে অক্সাইডটি অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী সেটির নাম লেখো। Nitrogen dioxide. দেন তোমার নাইট্রোজেন যুক্ত দুটি সারের নাম কি? একটি হচ্ছে তোমার ইউরিয়া, একটি হচ্ছে তোমার অ্যামোনিয়াম নাইট্রেট। একটি ইউরিয়া এবং একটি অ্যামোনিয়াম নাইট্রেট। সিম্বিগোত্রীয় উদ্ভিদের নাম লেখো। সিম্বিগোত্রীয় উদ্ভিদের নাম লেখো। মটর, ছোলা, বিন ইত্যাদি। এর পরে হচ্ছে প্রোটিন থেকে অ্যামোনিয়া সৃষ্টি হওয়ার পদ্ধতিকে কী বলা হয়? অ্যামোনিফিকেশন। মাটির অ্যামোনিয়া নাইট্রাইট এবং পরে নাইট্রেটে পরিণত হওয়ার পদ্ধতিকে কী বলা হয়? নাইট্রিফিকেশন। দেন মাটিতে নাইট্রোজেনের পরিমাণ কত? 0.1 থেকে 0.5%। নাইট্রোজেন স্থিতিকারী একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। মাটিতে বসবাসকারী দুই নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। একটা হচ্ছে তোমার ক্লস্ট্রিডিয়াম, একটা হচ্ছে অ্যাজোটোব্যাক্টর। নাইট্রোজেন স্থিতিকারী দুটি শৈবালের নাম লেখো। একটা হচ্ছে তোমার নস্টক, একটা হচ্ছে অ্যানাবিনা।
দেন হচ্ছে তোমার কোন সারের ব্যবহারে মাটি আম্লিক হয়ে পড়ে? ইউরিয়া। দুটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। একটা হচ্ছে তোমার সিউডোমোনাস, একটা হচ্ছে তোমার থিওব্যাসিলাস। জীবজ নাইট্রোজেন আবদ্ধকরণে অংশগ্রহণকারী দুটি জীবাণুর নাম লেখো। একটা হচ্ছে তোমার ক্লস্ট্রিডিয়াম, একটা লেগ হিমোগ্লোবিন কোথায় থাকে? শিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে। দুটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়া উদাহরণ দাও। একটা হচ্ছে তোমার নাইট্রোব্যাক্টার, একটা হচ্ছে তোমার নাইট্রোসোমোনাস। একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো, ব্যাসিলাস মাইকর্ডিস। তো এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এই কোশ্চেনগুলো তোমাদের মাধ্যমিকের জন্য আমি অলরেডি বলে দিয়েছি, আমি আবারও বলছি, আবারও রিপিট করছি, মাধ্যমিকের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষা আছে বা তোমাদের যে কোনো স্কুলে যদি প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে বা মানে সামনে হতে চলেছে, যেখানে এমসিকিউ কোশ্চেন বা এসিকিউ কোশ্চেন থাকবে, সেখানে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই জন্য কিন্তু আমি বারবার বলছি ভিডিওটাকে পজ করে পারলে লিখতে থাকো, কারণ সেগুলো লিখে নিলে কিন্তু তোমাদের খুবই সুবিধা হবে এবং এগুলো কিন্তু একটা জায়গায় থাকবে। আমরা প্রায় 100-র বেশি কিন্তু কোশ্চেন এখানে ডিসকাস করলাম। তো এগুলো কিন্তু এসএকিউ হিসাবে কিন্তু তোমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং খুব কাজে লাগবে। তাই জন্য বলছি ভিডিওটাকে পজ করে লিখে নাও এবং আমরা পরবর্তীকালে আরও এরকম ভিডিও নিয়ে আসবো যেখানে আমরা যথেষ্ট পরিমাণে এসএকিউ ডিসকাস করে দেবো তোমাদের জন্য। এবং প্রত্যেক কটা চ্যাপ্টার থেকে আমরা কিন্তু এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীও আলোচনা করবো, যেগুলো 2 মার্কস, 5 মার্কসের আছে, 3 মার্কসের আছে, এবং তার সাথে সাথে এরকম এসএকিউ ভিডিও কিন্তু আসতে থাকবে। তো ভিডিওটাকে পুরোপুরি দেখো, কোনো জায়গায় স্কিপ না করে দেখো। আর সবাইকে বলবো যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যাতে তোমরা এরকম ভিডিও বারবার পেতে পারো, এবং বেল আইকনটা টিপে রাখবে যাতে তোমরা এই ভিডিওর নোটিফিকেশানগুলো কিন্তু বারবার পেয়ে যাও। ঠিক আছে, তো এই বলে আজকের ভিডিওটি আমি শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে শেয়ার করো, লাইক করো। Okay, thank you.